15 রমাদান থেকে চাঁদ রাত পর্যন্ত এই সময়টাকে বলা হয় হাই ট্রানজ্যাকশনাল পিরিয়ড। এটি শুধু আপনার আমার জন্যই নয়, বাংলাদেশের 91.04% মুসলমানের জন্য অত্যন্ত উৎসবমুখর ও সবচেয়ে ব্যস্ততম সময় এটি। এই ট্রানজ্যাকশনাল পিরিয়ডে প্রায় সবাই কিছু না কিছু কেনাকাটা করে, কেননা ঈদের প্রস্তুতি, উপহার আদান প্রদান ও পরিবারের জন্য কেনাকাটা করার সেরা সময় হচ্ছে এটি, যা একজন উদ্যোক্তা হিসেবে বছরের সেরা সেলিং টাইম হিসেবে আপনি কাজে লাগাতে পারেন। বছরের এই সেরা ও গুরুত্বপূর্ণ সময়ে কন্টেন্ট মার্কেটিংয়ের ক্ষেত্রে ঠিক কোন বিষয়গুলোতে হায়েস্ট লেভেলের ফোকাস দিবেন, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিও।
সেকেন্ড হাফে আমরা তিনটা বিষয় নিয়ে ডিসকাস করব। Number 1 review, number 2 positioning এবং নাম্বার 3 ফোকাস পয়েন্ট। রিভিউ আমরা কোন বিষয়গুলা নিয়ে কাজ করব সেটা হচ্ছে প্রথম যে হাফ, অর্থাৎ গত সপ্তাহে আপনি যে ভিডিওটা দেখেছেন এখানে ডিটেইলস আলোচনা করা হয়েছে প্রথম রমজান থেকে 15 রমাদান পর্যন্ত, অথবা আমি যদি একদিন সময় রাখি হাতে, প্রথম রমজান থেকে 14 রমজান পর্যন্ত যেই কাজগুলো আমরা করেছি এবং এখান থেকে আমরা একটা অ্যানালাইসিস করে বের করব কোন কন্টেন্ট ভালো করেছে, অর্থাৎ what type of content, what type of offer এবং what type of audience. Say for example what type of কন্টেন্টের মধ্যে আমরা যে জিনিসগুলো বের করার চেষ্টা করব অথবা বোঝার চেষ্টা করব যে আসলে আমরা তো অনেকগুলো ভিডিও বানাচ্ছি, এর মধ্য থেকে কোন ভিডিওগুলো উইনিং হয়েছে এবং ওইটার হুক যেগুলো ছিল ওই হুকটা কোন ধরনের ছিল, এই বিষয়টা আমরা প্রথমত বের করব। নাম্বার 2 হচ্ছে ভিডিওর মধ্যে যে ডিটেইললি আমরা কথা বলেছি ইনফরমেশন, ওই ইনফরমেশনটা আসলে আমরা কোন ধরনের স্টাইল ফলো করেছি, কোন ধরনের ফর্মুলা ফলো করেছি অথবা কোন টাইপ আমরা ফলো করেছি, এইগুলা এটা কোন ভিডিওতে যেগুলো আমরা উইনিং পেয়েছি বা যেই কন্টেন্টগুলো ভালো করছে, এটা যখন আমরা রিভিউ করে বা অ্যানালাইসিস করে বের করলাম, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। তাহলে আমরা কি করব, এগুলো বের করার পর এই টাইপ কন্টেন্টই আমরা দ্বিতীয় হাফে আমরা ওই কন্টেন্টগুলো বানানোর চেষ্টা করব। তারপর হচ্ছে আমরা what type of offer, আমাদের যেই প্রথম থেকে 15 বা 14 রমজান পর্যন্ত আমরা যে ভিডিওগুলো বানিয়েছি ওই ভিডিওতে যে অফারগুলো দিয়েছি বা আমাদের বিজনেস পলিসিতে যে অফারটা ছিল, এখানে হয়তো কারো কারো ক্ষেত্রে ডিসকাউন্ট দিতে পারে, কারো কারো ক্ষেত্রে কেউ ফ্রি দিচ্ছে, কোনো প্রোডাক্ট ফ্রি দিচ্ছে। এইটার ক্ষেত্রে আপনি যেটা নিয়ে কাজ করেছেন এটা যদি ভালো হয়ে থাকে কোনটা, এটা আপনি নিজে রিয়েলাইজ করে বা অ্যানালাইসিস করে বের করবেন। 3 নম্বর হচ্ছে what type of audience. অডিয়েন্সটা কি, যেমন ধরেন আমরা যখন কন্টেন্ট বানাচ্ছি এবং ক্যাম্পেইনে দিচ্ছি, যে ক্যাম্পেইনগুলো ভালো করতেছে ওই ক্যাম্পেইনের ডিটেইলিংয়ে গেলে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কি ফিমেল না মেল অডিয়েন্সের কাছে ভালো যাচ্ছে এবং ওই অডিয়েন্সগুলো ভালো কিনতেছে।
তারপর হচ্ছে কোন বয়সের মানুষ কিনতেছে। এই ব্যাপারগুলা আপনি যখন অ্যানালাইসিস করে বের করবেন, তার মানে এটা হচ্ছে প্রথম হাফের যে অ্যাক্টিভিটি সেটার উপর ডিপেন্ড করে। তা এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে আপনি এটা রিভিউ করে অ্যানালাইসিস করে বের করলেন, এই টাইপ কন্টেন্ট, এই টাইপ হুক, এই টাইপ ডিটেইলিং, এই টাইপ অফার এবং এই টাইপ অডিয়েন্সের কাছে পরবর্তী হাফ অর্থাৎ 15 রমজান থেকে চাঁদ রাত পর্যন্ত এই সময় আপনি এগুলা ফলো করেই ওই টাইপই কন্টেন্টগুলো আপনি বানাবেন, ওভাবে আপনি বাকি কাজগুলো করবেন। তারপর রিভিউর অ্যাক্টিভিটি শেষ। নাম্বার 2 হচ্ছে পজিশনিং। পজিশনিংয়ের ক্ষেত্রে আমি এখানে কয়েকটা পজিশনিং নিয়েই করেছি। এই পজিশনের মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন পজিশনিং নিয়ে কাজ করবেন অথবা কোন কোন পজিশনিং নিয়ে কাজ করবেন। একটা হতে পারে, একাধিকও হতে পারে। যেমন ধরেন এখানে Best Gift Package, যে আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসটা এটা কি Best Gift Package হিসাবে ভালো কাজ করবে কিনা, অথবা ধরেন যে আপনার অডিয়েন্স অন্য কাউকে Best Gift Package হিসাবে দিতে পারবে কিনা। এই পজিশনিংটা আপনার যদি মনে হয় যে না এটা আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসের সাথে রিলেটেড, তাহলে আপনি এটা সিলেক্ট করতে পারেন। অথবা হতে পারে স্পেশাল সারপ্রাইজিং আইটেম, অর্থাৎ এমন একটা আইটেম নিয়ে আপনি কাজ করতেছেন বা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন যেটা আসলে কাউকে দিলে সে সারপ্রাইজ হবে, মানে একটু ডিফারেন্ট, বা আপনি আপনার প্যাকেজটা বা প্রোডাক্টটা আপনি এভাবেই তৈরি করেছেন যেটা আসলে কাউকে সারপ্রাইজ করা যাবে। অথবা হতে পারে স্পেশাল ঈদ প্যাকেজ অথবা স্পেশাল ঈদ অফার হতে পারে। তারপর হচ্ছে perfect Eid gift for your family, অর্থাৎ আপনি অডিয়েন্সকে কী করতেছেন, এনকারেজ করতেছেন যে এটা এমন একটা পারফেক্ট গিফট যেটা আপনি আপনার ফ্যামিলিকে দিতে পারেন, আপনার রিলেটিভসকে দিতে পারেন, আপনার ফ্রেন্ড সার্কেলকে দিতে পারেন, আপনার গুরুজনদেরকে দিতে পারেন। এরকম একটা পারফেক্ট গিফট, এটা আপনি যদি আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস এই টাইপের হয় তাহলে আপনি এটা পজিশন হিসেবে ধরতে পারেন। অথবা ঈদ এসেনশিয়াল অফার, অর্থাৎ প্রয়োজনীয় যে জিনিস এটা নিয়ে যে অফারটা, যেমন ধরেন এখানে কিচেন আইটেম নিয়ে যারা কাজ করতেছে, অথবা আপনার সৌন্দর্য বর্ধনের যে প্রোডাক্টগুলো আছে, ঘরের সৌন্দর্য বর্ধন, অফিসের সৌন্দর্য বর্ধন বা আদার্স জায়গার সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে যদি কোনো প্রয়োজনীয় আইটেম নিয়ে আপনি কাজ করেন, এরকম যদি হয় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, ঈদ এসেনশিয়াল অফার হিসেবে পজিশনিংটা ধরে আপনি কিন্তু আপনার কন্টেন্টের, আপনার ক্যাম্পেইনের অ্যাক্টিভিটি আপনি কন্টিনিউ করতে পারেন। অথবা ঈদ সারপ্রাইজিং অফার, সেটা কি হতে পারে বাই ওয়ান গেট ওয়ান। আপনার কাছে যদি কোনো একটা প্রোডাক্ট কিনে তাহলে আপনি কী করতে পারেন, ছোটো একটা কোনো গিফট আপনি সাথে দিতে পারেন। তার মানে কি সে একবার কিনতেছে আর একটা গিফটও সে সাথে পাচ্ছে। এই রিসেন্টলি একটা বিজনেসের অ্যাক্টিভিটি আমি আপনাকে যদি বলি, যে তাদের রমজানের শুরুতে বিজনেসটা ভালো যাচ্ছিল না, মানে শুরুতেই, অর্থাৎ আজকে তো কয়েকটা রমজান চলে গেল, 1-2 রমজানের পরবর্তী অ্যাক্টিভিটি যখন এক প্রোডাক্টের সাথে একটা গিফট দিয়ে দিল তখন কিন্তু এটা সেলটা বেড়ে গেছে। এটা আমার নিজের চোখে দেখা এবং আমার নিজের ডাটাতে আসে এটা। তো এরকম হতে পারে।
তা আপনি কি করলেন, রিভিউ করার পরে আপনি ফাইন্ড আউট করতে পারলেন যে কোন বিষয়গুলো নিয়ে আপনি কাজ করবেন। তারপর হচ্ছে পজিশনিংটা আপনি ক্লিয়ার করলেন যে আপনি এই পজিশনিংটা নিয়ে কাজ করবেন, যে আপনার কন্টেন্টে বা কন্টেন্টগুলোতে আপনি কী করবেন, এই জিনিসটাই ফোকাস করবেন যে এই প্যাকেজটা বা এই প্রোডাক্টটা বা এই জিনিসটা পারফেক্ট গিফট হিসাবে খুব ভালো কাজ করবে। আপনার ফ্যামিলিকে আপনি কি করতে পারেন, হ্যাপি করতে পারেন, ফ্রেন্ড সার্কেলকে হ্যাপি করতে পারেন, বসকে হ্যাপি করতে পারেন, রিলেটিভসকে হ্যাপি করতে পারেন, নানানভাবে হতে পারে। তো এরকম পজিশনিংটা আপনি ক্লিয়ার করবেন। 3 নম্বর এবং ফাইনাল কাজ হচ্ছে পজিশনিং আমি ফাইনাল করলাম এখানে। তারপর হচ্ছে আমাদের কী করতে হবে, ফাইনাল পুশিং সেলস কন্টেন্ট বানাতে হবে। একটা জিনিস আপনাকে বুঝতে হবে, আমাদের ঈদের যে সময়, এটা কিন্তু পুরো, যেহেতু আমরা মুসলিম প্রধান দেশ, তাহলে সেই জায়গায় রমাদান এবং ঈদটা হচ্ছে সবচেয়ে বড় ফেস্টিভ্যাল মুসলমানদের জন্য। এই সময়টাই মানুষ সবচেয়ে বেশি কেনাকাটা করে, যেহেতু মুসলিম প্রধান দেশ, জনসংখ্যাও বেশি এবং উৎসবটাও এই বড় উৎসব তাদের, তো এই জায়গাটায় কেনাকাটাটা এই সময় বেশি হয়। তো আপনাকে কী করতে হবে, এই সময়ে আপনি ওই যে অনেক বড়, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে লং ফাইনাল করলেন না, এই সময় আপনাকে মানুষ এই সময় জাস্ট ব্যস্ত থাকে, আস্তে আস্তে কেনাকাটায় ব্যস্ত থাকে, আদার্স অ্যাক্টিভিটিতে ব্যস্ত থাকে। এই সময় আপনাকে ফাইনাল পুশিং সেলস কন্টেন্টটা করতে হবে। এখন আপনি কী করতে পারেন, ফাইনাল পুশিং সেল কন্টেন্ট আপনি কয়েকটা বানাতে পারেন। তারপর হচ্ছে আপনি কী করতে পারেন, বিগ ডিসকাউন্টেড অফার কন্টেন্ট, অর্থাৎ এই যে এখানে যে পজিশন ক্লিয়ার করলেন, এখানে আপনার প্রোডাক্টের সাথে অথবা সার্ভিসের সাথে আপনি কী করছেন, বিগ ডিসকাউন্ট দিচ্ছেন, এরকম একটা অফার আপনি রেডি করে আপনি 3 থেকে 4টা হতে পারে বা আরও বেশি কন্টেন্ট আপনি কী করতে পারেন, তৈরি করতে পারেন। তারপর হচ্ছে কম্বো অফার করতে পারেন। যেমন আপনার বিজনেসে যদি একাধিক প্রোডাক্ট থাকে তাহলে কী করতে পারেন, আপনি কয়েকটা প্রোডাক্ট মিলে একটা কম্বো অফার করতে পারেন ঈদের জন্য। এটা ঈদের সে নিজে নিতে পারে, তার ফ্যামিলিকে দিতে পারে বা অন্য কাউকে গিফট করতে পারে, হতে পারে না, যেহেতু প্রোডাক্ট এবং সার্ভিস ভ্যারি করে, এই জন্য আমি স্পেসিফিক্যালি কারোটা বলছি না। তা আপনি কী করতে পারেন, কম্বো অফার কন্টেন্ট আপনি কী করতে পারেন, কয়েকটা বানাতে পারেন। এই যে আপনি এখানে 3 ধরনের ক্যাটাগরির কথা বললাম, 3 ধরনের ক্যাটাগরিতে আপনি যদি 9টা কন্টেন্ট বানান বা আরও বেশি কন্টেন্ট বানান, তখন আপনি যখন ক্যাম্পেইনে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কোন ধরনের কন্টেন্টটা আপনার ভালো কাজ করতেছে। That's why আপনি কী করবেন, তখন ওই ধরনের কন্টেন্ট বা ওই ধরনের অ্যাক্টিভিটিটা আপনি বেশি করবেন। আশা করি তখন আপনার সেলসটা আপনি ইনক্রিজ নিজেই দেখতে পাবেন। তো এই বিষয়গুলো আপনি ফলো করতে পারেন। এবং সর্বশেষ আবার যদি সামারি টানি, সেটাকে আপনাকে রিভিউ করে বের করতে হবে 1 থেকে 14 রমজান বা 15 রমজান পর্যন্ত আপনার কোন কোন অ্যাক্টিভিটিগুলো হয়েছে এবং কোনগুলা উইনিং বা ভালো। তারপর হচ্ছে পজিশনিংটা ক্লিয়ার করতে হবে। তারপর হচ্ছে আপনাকে এই যে ফোকাস পয়েন্ট যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এখান থেকে আপনি কয়েক ধরনের ফোকাস পয়েন্ট রেডি করে আপনি আপনার কন্টেন্ট জার্নি স্টার্ট করতে পারেন।
এবার আপনি এটা যখন আপনি বের করলেন তখন আপনি ওখানে বুঝতে পারবেন যে কোন ধরনের কন্টেন্টটা ভালো করতেছে, সেটা নিয়ে আপনি সামনে আগাবেন।
ফাইনাল স্ট্র্যাটেজি ফলো করার সবচেয়ে মোক্ষম সময় হচ্ছে এটি। তার আগে আলোচ্য তিনটি বিষয় নিয়ে সঠিকভাবে কাজ করতে পারলে কম্পিটিটরের তুলনায় অনেক বেশি ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবেন নিশ্চিত। শেষ করার আগে একটা বিষয় আপনার কাছে জানতে চাই, রমাদান নিয়ে এই আলোচনাগুলো বিগত বছরে আপনি কোথাও শুনেছেন কি না, নাকি এই চ্যানেলে আপনি প্রথমবারের মতো উদ্যোক্তা লাইভে শুনতে পাচ্ছেন? কষ্ট করে কমেন্ট করে জানাবেন প্লিজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।